সিলেটে ন্যাশনাল টি কোম্পানির এনটিসি চা বাগানগুলোর শ্রমিকদের কর্মবিরতি অব্যাহত রয়েছে। নয় সপ্তাহের বকেয়া মজুরি ও তেরো মাসের প্রভিডেন্ট ফান্ডের চাঁদা শ্রমিক তহবিলে জমা না দেওয়ার প্রতিবাদে এই কর্মসূচি পালন করছেন তারা। সংশ্লিষ্ট সূত্র জানায়, শ্রমিকদের কর্মবিরতির কারণে বন্ধ রয়েছে ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন বারোটি কারখানা।
অনলাইনটার ভিতরে দিয়ে দিও।
ব্যাহত হচ্ছে উৎপাদন, নষ্ট হচ্ছে পাতা। এর প্রভাব পড়বে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনে। বাগানগুলোর মধ্যে একটি সিলেটে পড়লেও বাকিগুলো মৌলভীবাজার ও হবিগঞ্জে। মালিকদের পক্ষ থেকে বলা হচ্ছে, ব্যাংক থেকে লোন জটিলতায় শ্রমিকদের মজুরি বকেয়া পড়েছে।
আপন ক্রোকারিজ, এখানে আরএফএল, আকিজ গ্রুপ, লীলা সম্রাট, A C I plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে দশ পার্সেন্ট মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile zero one eight five triple six six double two five.
আমরা দীর্ঘদিন আজকে ছয় সপ্তাহ ধরে আমরা বেতন নাই। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুবই একটা কষ্টকরের মধ্যে আছি। তাইলে মনে করেন যে আমরা যে এই ভবিষ্যৎ চা বাগানে কাজ করে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ভবিষ্যৎ গড়াই আমরা খাইতেছি থাকতেছি। এখন যে আমরা খুব অভাবের মধ্যে আছি, আমরা এই ইয়ের মধ্যে আছি। আমরা তো সরকার এই যে এত মিটিং আন্দোলন মিছিল করতেছি, কোনো সাড়া দিতেছে না। এখন আমরা বুঝতেছি যে আমাদের জীবন চলে যাইতেছে এই চা বাগানের মধ্যে খাটনি করে। এখন যে চা বাগান এই ধ্বংসের পথে আছে, আমরা কি করে এই বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচবো খাবো? আমরা যাতে এই চা বাগান সরকারে একটা অনুমতি দেয় যে আমরা বেতন দিতেছি, এই বেতন যত বকায়া আছে তোমরা দিতেছি, আস্তে আস্তে তোমরা চা বাগানের পাতি তুলো, আমরা সম্পদ বাঁচাও, আমরা করতে রাজি আছি। এই বলে আমার মনে করেন আমরা এই যে সম্পদ নষ্ট হয়ে যেতেছে আমরা চোখের সামনে, আমরা বাচ্চা কাচ্চা লিয়ে কিভাবে খাবো কিভাবে চলবো, আমাদের মাথায় এখন আর কিচ্ছু ধরতেছে না।
কয় সপ্তাহ ধরে আপনাদের কাজ বন্ধ, আর হলো আপনাদের টাকা কতদিন ধরে দেয় না, আপনাদের রেশন কতদিন ধরে দেয় না?
আট সপ্তাহ ধরে বেতন বন্ধ, মনে করেন দুই সপ্তাহ কাজ হয় না, আর ছয় সপ্তাহের বেতন আমরা পামু বকেয়া বেতন। কিন্তু আমরা এখন এই যে সরকার দিছে, আমরা কিছু দিছে না এমন কোনো কথা না। দশ কেজি করে চাউল দিছে, তেল দিছে আধা লিটার, লবণ দিছে, ডাল দিছে, এগুলাকে আমরা হয়ে যায়। আমাদের বাচ্চা কাচ্চার স্কুল আছে, মাদ্রাসা আছে, কারেন্ট বিল আছে, কিস্তি আছে। শুধু আমরা পেটে এক মুঠ খানি পাইলেই হইব। আমরা এই যে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতেছে বা চা বাগান যে ধ্বংস হয়ে যেতেছে, আমরা সামনে যে কি করে খামু, আমাদেরকে উপায় করে দেখ।
সরকার, আমরা সরকারের কাছে কি অপরাধ করছি যে আমরা হঠাৎ করে এরকম অভাবের মধ্যে ফেলাইছে? আমরা কি সরকারের কোনো উন্নত করছিলাম না? না করি নাই। আপনারা চা কই থেকে খাইছেন, কই থেকে উদ্বোধন পাইছেন? আমরা দিয়েই তো পাইছেন। এখন কেন আমরা এই শাস্তি দিতেছেন? আমরা কি অপরাধ করছি?
মূলত কি সরকার বন্ধ করছে নাকি আসলে কোম্পানি বন্ধ করছে?
এইটা এখন তো আমরা সরাসরি কোন দোকান জানতে পারছি না। খালি কি চাও সরকার গেছে গা, সরকার বন্ধ করে দিছে, বেতন নাই, তোমরা কই থেকে দেবো, এতটুকুই সারা।
এই জায়গায় যে প্রশাসন আছে তারা কি এই বিষয়টা কি দেখে নাই?
না, তারা খালি কেউ জানাইতেছি, জানামু, এই এতটুকু, আমরা কোনো সারাই দিতেছে না।
আপনারা কি উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ডিসি মহোদয় তাদের কাছে গেছেন?
গেছি
এখন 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 না, এখন।
গেছি, তারা কোনো সারাই দেন। আমরা মিটিং মিছিল অনেকেই গেছি, অনেকেই অনেক কিছু কইতেছে, আমরা কোনো সারা পাইতেছি না।
আপনারা জানেন আমরা সপ্তাহে বেতন পাই, সপ্তাহে পাই এগারোশো নব্বই টাকা। এশিয়ার কোনো দেশও এই বেতনে কোনো চাকরি আছে বলে আমি মনে করি না। কারণ এশিয়ার ভিতরে আমরা যে বাংলাদেশেই চা শ্রমিকরা এই কম বেতনে চাকরি করে, এরপরও এই নয় সপ্তাহ দশ সপ্তাহ ধরে আমাদের বেতন বন্ধ। আমরা আন্দোলন করে যাইতেছি, আন্দোলন করে যাইতেছি, আমাদের কথা কেউ শোনে না, শোনার কোনো মানুষ নাই। আমাদের সরকার এই যে এখন বর্তমান যেই সরকার খাইছে ইউনূস সাহেব, উনি তো দেখতে পারে আমাদের এই বাগানটার অবস্থা, আমাদের বাগানের অবস্থা দেখতেছেন, চা পাতাগুলো নষ্ট হয়ে যাইতেছে। এগুলো কি বাংলাদেশের সম্পদ না? এই যে বাংলাদেশের সম্পদগুলো নষ্ট হইতেছে, এগুলো কি মানুষের চোখে পড়ে না? ওনাদের চোখে কি পড়ে না? ওনা ওরা কি দেখে না? এরপরে আমাদের বেতন বন্ধ তো সাত সপ্তাহ ধরে, এই সপ্তাহ থেকে আমাদের রেশনও বন্ধ করে দিছে। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে খাবো? আমরা তো বাইরে কোনো কাজও করতে পারতেছি না, বাইরে কোনো কাজে আমরা দিতেছে না। আর বাইরে কাজ করবো কিভাবে? আমরা বাগানে কাজ করে অভ্যাস, আমরা বাইরে কাজ করতে পারতেছি না। এর এর যায় আমরা এই কর্মসূচি আন্দোলন করতেছি। আমাদের বেতন এই ছয় সপ্তাহ সাত সপ্তাহ ধরে বেতনটা দিতেছে না, আমাদের বেতনটা দেওয়া হোক। আর এই চা শ্রমিকরা চা বাগানটারে, চা বাগানগুলারে সরকারে একটু রক্ষা করুক, কারণ এগুলা চা এইগুলা বাংলাদেশের সম্পদ। এই সম্পদ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমরাই শেষ, বাংলাদেশ বাংলাদেশও ধ্বংস হয়ে যেতেছে। কারণ এই চা শ্রমিক যদি না খাইয়া থাকে তাহলে এটা সরকারের দেখার দায়িত্ব, সরকারে দেখতে দেখতে হবে ওনাদের। আমাদের কিছু সিন্ডিকেট কিছু ইয়ে আছে আমাদের কোম্পানিতে, এরা এই তাল ভাঙানা কইরা আমাদের এই বাগানগুলারে ধ্বংস করে দিতেছে। আমাদের একটাই দাবি যে আমরা চা শ্রমিক কম বেতনে চাকরি করি, আমরা যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খাইয়া চাইরা চললা ফিরা যাইতে পারি, এই ব্যবস্থা যেন আমাদের সরকারে করে।
বাগানটা তো আজকে হয় নাই, বাগানটা হয়েছে আজ দুইশো বছর গঞ্জিরা যায়। তার সময় কোনো দিন এরকম হয় নাই, বেতন কম হয়েছে, কিন্তু মানুষ এরকম উপাস থাকে নাই, উপাসও থাকে নাই, মানুষ এত ইয়েও করছে না। এখন কেনে এই চার শ্রমিকের এই ইয়ে নাই, বেতন পায় না, চার শ্রমিক কি খাইয়া চার শ্রমিকে চার বাগানে কাজ করব, কোনো ইয়ে নাই। আমার আমি কাজ করে আটানির থেকে কাজ করে আমি বুড়া হয়েছি, কিন্তু এরকম হয় নাই। এখন চার শ্রমিক কি খাইয়া চার শ্রমিকে বাগানে কাজ করব আর কি খাইব? কেন প্রশাসন এরকম, সরকার, এটা তো সরকারি বাগান, কেন প্রশাসন ইয়ে করবে না? এখন তো আগে চার পাতা বেচা হয়েছে তিরিশ টাকা চল্লিশ টাকা, এখন চার পাতা বিক্রি হয় তিনশো টাকা। তা তাইলে চার শ্রমিকের কেন এই বেতন পাবে না? চার শ্রমিক কেন উপাসে মরবে? কেন চার শ্রমিক ইয়ে করবে? এইগুলা কি প্রশাসন দেখে না? প্রশাসনের কাছে এই আবেদন। আমার ঘরে এখন বর্তমানে আমি দশজন মানুষ আছে, কি এই দশজন মানুষ নিয়ে এখন আমরা কিভাবে চলি, কিভাবে খাই? বাইরা তো কোনো আমাদের রুজি নাই, বাইরা কোনো রুজি আছে বাগান ছাড়া? বাগানের মানুষের বাইরা কোনো রুজি নাই বাগান ছাড়া। তাহলে এই মানুষগুলা, এই শ্রমিকগুলা কি করবে, কোথায় যাবে? এটা প্রশাসনের কাছে এটা আবেদন, প্রশাসন এটার বিচার করুক, বিবেক করুক যে চার শ্রমিক তো যাইবার জায়গা নাই, তার ভূমি অধিকারও নাই। দুইশো বছর গঞ্জিরা যায়, কিন্তু চার শ্রমিকের ভূমি অধিকার নেই। চা শ্রমিকের কোনো বেতন একশো সত্তর টাকা রোজ কাজ আছে, চাউলের কেজি বেটা এখন সত্তর টাকা আশি টাকা চাউলের কেজি, এক কেজি আলুর দাম এখন সত্তর টাকা, এক কেজি পেঁয়াজের দাম একশো বিশ টাকা। তাইলে চার শ্রমিকে কি খাইব, কি খাই আবার? তেলের দাম হইলো দুইশো না আড়াইশো টাকা কেজি। তাইলে এই মানুষগুলাকে বলছে সেটা ডাইল ভাতও তো খাইবার যোগ্যতা নেই। ভালো একটা মাছ আমাদের সন্তানদের আমরা খাওয়াইতাম পারি না, ভালো একটা জিনিস আমার সন্তান আমরা সন্তানদের খাওয়াইতে পারি না, ভালো একটা কাপড় পিন্ধাইতে পারি না। আমরা ভাত খাই আর ডাইল ডাইল ভাত খাইও আমাদের জান বাঁচে না। তাইলে কেন চার শ্রমিকের এই বেতন বন্ধ হইব, চার শ্রমিকের কাজ বন্ধ হইব? মানে প্রশাসন এটা চার শ্রমিকের ইয়ে করুক, চার শ্রমিক কি করবো, কই যাইব, কি খাইব, এইটাই চার প্রশাসনের কাছে ব্যবস্থা করুক। ব্যবস্থা করে চার শ্রমিক চার শ্রমিক তো আর যাইবার কোনো রাস্তা নাই। বাংলাদেশ ছাইরা যাইতে পারবো? হ্যাঁ, যাইতে পারতো, কোনো দেশে যাইতে পারবো না। কিন্তু প্রশাসন এইটা কোন কারণে চার শ্রমিকের উপরে এই ইয়েটা আনলো, এইটি প্রশাসন প্রশাসনের কাছে আমাদের আবেদন। আমরা তো চার শ্রমিক বন জঙ্গলে থাকি, আমরা আলো বাতাসে যাই না। সারাদিন সকালে এই যে এখন মানুষটি যায়, এই এই যে রোদ, রোদে ভরে মেঘ আইলে মেঘে ভিজে, একটা ঝুঁকা খেলে রক্ত যায়, তাইলে এই চার শ্রমিকে কি খাইয়া তার শরীরটা ইয়ে রাখবো, সুস্থ রাখবো? আপনারাই বলেন। তা তারপরও প্রশাসন কেন চার শ্রমিকের এই বেতন আটকে রাখছে? চার শ্রমিকের উপরে এত নির্যাতন যাইতেছে কেন? এটাই আমাদের আবেদন। এই রে বাবা, আর দশজন মানুষ কি করব কও, কই যাইব? বাচ্চা কাচ্চা লইয়া কই যাইব, কি করব? প্রশাসন এটারই বিচার।
আমরা মনে করেন যখন আমাদের বাগানগুলা বন্ধ হয়ে যায়, আমরা বাগান বন্ধ করার আগে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা যখন বেতন পাচ্ছি না, তখন আমরা মনে করেন একটা এই কাগজ সমস্ত চা শ্রমিকের পক্ষ থেকে আমরা জেলা প্রশাসক প্রশাসক মহোদয়ের কাছে আমরা নিয়ে দেই। দেওয়ার পরে আমরা জানাই যে আমার আমরা আজকে এই ছয় সপ্তাহ ধরে কোনো বেতন পাচ্ছি না, বেতন না পেয়ে আমরা কিভাবে আমরা কাজ করব। তখন যে আমরা সরকারের প্রতি এই যে এই কাগজটা পৌঁছানোর জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা যখন কাগজটা নিয়ে দিই, সমস্ত শ্রমিক আমরা নিয়ে যাই। যাওয়ার যাওয়ার পরে দুই দিন পরে জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে বিশ কেজি করে চাউল দেন। দেওয়ার পরে আশ্বাস দেন যে অতি শীঘ্রই মানে প্রধান উপদেষ্টা যে আছে ডক্টর ইউনূস সাহেব, তাকে জানানো হবে এবং দ্রুত আমরা এই বেতন পাবো। এই বলে আজকে দুই সপ্তাহ যাবৎ হ্যাঁ এই পর্যন্ত আমাদের আর কোনো খবর নেই। এবং পরবর্তীতে মনে করেন কিছু আলু, কিছু চাল, কিছু ডাল এটা উপজেলার পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, এই ছাড়া আর কোনো কিছুই না। আমরা শুধু আশ্বাসই পাচ্ছি যে দিব, বাগান খুলবো, এই ছাড়া আর কোনো ধরনের কোনো আশ্বাস নাই। এবং আমাদের তেরো মাসের প্রপার্টি, আমরা যে আমাদের শ্রমিকের পক্ষ থেকে প্রতি মাসে আমাদের একটা প্রপার্টি কেটে নেয়, তিনশো ষাট টাকা করে কেটে নেয়। আমরা তেরো মাসের প্রপার্টিও আমাদের ব্যাংকে জমা হয় নাই, এটাও কোম্পানি জমা দেয় নাই, কিন্তু আমাদের কাছ থেকে কেটে কেটে নিছে কিন্তু তারা। আমরা অতি শীঘ্রই জানাই যে আমাদের এই প্রপার্টির টাকাও আমাদের জমা হোক এবং আমাদের যে বকেয়া যে বেতনগুলো আছে এই বেতন যেন অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদেরকে দিয়ে দিয়ে আমাদের এই বাগানগুলো যেন খুলে দেওয়া হয়। এটা সরকারের প্রতি অনেক আবেদন আমরা চা শ্রমিকের পক্ষ থেকে জানাই।
চুলায় লার চুলায় লাড়কি দিতে পারতেছি না কোনো। এই আজকে এখন আটটা নয়টা কি বাজে যেতেছে, বাচ্চার কোনো খানি উনি দিতে পারতেছি না, চুলাতে আগুন নাই।
সরেজমিনে দেখা গেছে শ্রমিকদের শ্রমের ঘামেই এসব বাগানের গাছগুলোতে কুড়ি ফোটে, নতুন পাতায় হাসে চা শিল্পের প্রাণ। অথচ তাদের পেটের ক্ষুধা মেটাবার পদক্ষেপ নেই। দৈনিক একশো সত্তর টাকা মজুরিতে কাজ করেন তারা, সেই টাকায় চলে তাদের সংসার। সপ্তাহের পর সপ্তাহ মজুরি বন্ধ থাকলে তাদের চুলায় হাঁড়ি ওঠে না, মানবেতর জীবনযাপন করছেন তারা। সিলেট ভ্যালি চা শ্রমিক ইউনিয়ন সভাপতি রাজু গোয়ালা জানান, বাইশ দিনের মতো কর্মবিরতি পালন করছে ন্যাশনাল টি কোম্পানির কয়েক হাজার চা শ্রমিক।
তিনি বলেন, মালিক পক্ষ নানা অজুহাতে শ্রমিকদের মজুরি দিচ্ছে না। আমরা চাই মালিক বাঁচুক, শ্রমিকও বাঁচুক। সবাই মিলে শিল্পটাকে বাঁচিয়ে রাখতে চাই। এ বিষয়ে এনটিসির মালিকানাধীন লাক্কাতুরা চা বাগানের আইনি উপদেষ্টা অ্যাডভোকেট আবুল হাসনাত মোহাম্মদ জাফর চৌধুরী বলেন, আশা করি আগামী সপ্তাহ নাগাদ সমস্যার সমাধান হবে। বাগান বন্ধ হওয়ায় আমাদের যেমন ক্ষতি হচ্ছে, শ্রমিকরাও কষ্টে আছেন। আমরা সমস্যা সমাধানের চেষ্টা করছি, কিন্তু এটা তো জাতীয় ব্যাপার, এ কারণে আমাদের করার মতো তেমন কিছু নেই। এনটিসির মহাব্যবস্থাপক এমদাদুল হক বলেন, বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে প্রতি বছরের আগস্টে ঋণের অনুমোদন দেয়া হয়। দেশের চলমান পরিস্থিতিতে ঋণ পেতে সমস্যা হচ্ছে। এছাড়া পরিচালনা পর্ষদ পূর্ণাঙ্গ পুনর্গঠন না হওয়ার কারণেও একটু সমস্যা হচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে সংকট দূরীকরণের চেষ্টা চলছে।